Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Thread এবং থ্রেডের কম্পোনেন্ট নিয়ে। তো তোমরা কি জানো একটা প্রসেসের ভিতর ছোট ছোট কাজগুলো কিভাবে একসাথে চলতে থাকে? আসলে সেই রহস্যময় জিনিসটাই হলো গিয়া Thread. তো চলো Thread সম্পর্কে সকল বিষয়বস্তুগুলো জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমি যদি বলতে চাই Thread ব্যাপারটা কি বা what is thread, তো Thread হচ্ছে গিয়া a thread is the smallest unit of C P U execution within a process. অর্থাৎ কি তোমার Thread হচ্ছে মূলত আমাদের সিপিইউ এক্সিকিউশনের সবচেয়ে ছোট একটা ইউনিট। মানে আমাদের সিপিইউ আসলে কোনো প্রসেস না, বরং Thread এক্সিকিউট করে। একটা প্রসেসের ভিতর তোমার অনেকগুলো Thread থাকতে পারে এবং তারা একসাথে প্যারালাল ভাবে কাজ করতে পারে। ধরো তুমি একটা ব্রাউজার খুলছো, গুগল ক্রোম ব্রাউজার। এখন ক্রোম ব্রাউজার হচ্ছে কি তুমি যে খুলছো এটা একটা প্রসেস, কিন্তু এর ভিতরে তোমার আলাদা আলাদা Thread আছে। যেমন ধরতে পারো পেজ রেন্ডারের কাজের জন্য একটা Thread, ডাউনলোডিং এর জন্য একটা Thread, আবার ব্যাকগ্রাউন্ডে কাজের জন্য আরেকটা Thread. তাহলে আমরা এই কথা থেকে কি পাইলাম? তার মানে আমরা পাইলাম একটা process, one process is equal to multiple threads, one process is equal to কি মাল্টিপল Threads. আবার এগুলা একসাথে কাজ করতেছে। এখন আমাদের মাল্টি থ্রেডিং এর মাধ্যমে আমাদের মডার্ন সফটওয়্যার গুলো অনেক বেশি ফাস্ট এবং রেসপন্সিভ হয়। যেমন ধরো তুমি ধরো ইউটিউবে ভিডিও দেখার সময় তুমি আরেকটা ট্যাবে কিছু সার্চ করতে পারো। এই যে স্মুথনেস, এই স্মুথনেস গুলোর পিছনেই তোমার মূলত এই থ্রেডটা কাজ করে। আচ্ছা, এরপর আসি আমার a single process can contain multiple threads. আগেই বলছি all sharing the same memory space and resources. একটা প্রসেসের ভিতরে অনেকগুলো Thread থাকতে পারে, তারা সবাই একই মেমোরি স্পেস অর্থাৎ ডাটা সেগমেন্ট কোড সেগমেন্টকে শেয়ার করে। তবে প্রত্যেক থ্রেডের নিজস্ব একটা স্ট্যাক এবং রেজিস্টার সেট থাকে, যাতে তারা স্বাধীনভাবে নিজেদের মতো করে কাজ করতে পারে। ধরো এক্সাম্পল হিসেবে ধরো তুমি একটা মিউজিক প্লেয়ার অ্যাপের কথা চিন্তা করো, তোমার একটা Thread গান বাজাইতেছে, আরেকটা Thread কি করতেছে ইউজারের ইন্টারফেস আপডেট করতেছে, আরেকটা Thread তোমার প্লেলিস্ট থেকে গান লোড করতেছে। তারা একই প্রোগ্রামের অংশ, কিন্তু তারা কি করতেছে প্যারালাল ভাবে কাজ করতেছে। তোমার এই শেয়ার্ড মেমোরি যে সিস্টেমের কারণে তোমার থ্রেডের মধ্যে ডাটা শেয়ার করা সহজ, কিন্তু সিঙ্ক্রোনাইজেশনের কিছু সমস্যা হয়। মানে ধরো তুমি যদি দুইটা Thread একই ডাটা পরিবর্তন করে তাহলে ব্যাপারটা ভুলও হইতে পারে। একসাথে যদি দুইটা Thread একই ডাটা যদি পরিবর্তন করে তাহলে তোমার ভুলও হইতে পারে। তাই আমরা ব্যবহার করি মুটেক্স বা সিমাফোর বা লক ইত্যাদি কিছু সিঙ্ক্রোনাইজেশন টেকনিক আমরা ব্যবহার করি এই ভুলটা থেকে এড়ানোর জন্য।
এরপর আসে আমাদের Components of a Thread. তো ইচ Thread হ্যাজ, প্রত্যেকটা থ্রেডের কি থাকে? Data set. Data set কি বলে? The memory and data shared between threads, global variables, code segment, et cetera. আচ্ছা, ডাটা সেট হচ্ছে সেই অংশ তোমার যেখানে সব থ্রেড মিলা কাজ করে। এখানে কি কি থাকে? গ্লোবাল ভেরিয়েবল থাকে, কোড সেগমেন্ট থাকে, হিপ মেমোরি থাকে ইত্যাদি থাকে। সব তোমার থ্রেড একে অপরের সঙ্গে এখনকার ডাটাটা তোমার শেয়ার করে। ধরো যদি তোমার দুইটা থ্রেড একই তোমার গ্লোবাল কাউন্টার ভেরিয়েবল আপডেট করে, তবে তাদের কাজ সঠিকভাবে সিঙ্ক্রোনাইজ করতে হইব অবশ্যই, নাহলে তো ভুল হয়ে যাব। আচ্ছা, এই শেয়ার ডাটা ব্যবস্থায় তোমার মাল্টি থ্রেডিং কে আরো বেশি শক্তিশালী করে, কিন্তু তোমার ঠিকমতো ম্যানেজ না করতে পারলে আবার ওই যে বাগ বা ক্র্যাশ সে সমস্যা দেখা দিতে পারে। এরপর আছে আমাদের সিপিইউ রেজিস্টার। সিপিইউ রেজিস্টার কি? Hold the current working data and execution state of the thread. এ কি করে? সিপিইউ রেজিস্টার গুলো হলো তোমার টেম্পোরারি স্টোরেজ। এইখানে কি থাকে? তোমার থ্রেডের কাজের জন্য দরকারি ডাটাটা তোমার রাখা থাকে। প্রত্যেক থ্রেডের জন্য তোমার নিজস্ব রেজিস্টার থাকে, যাতে তোমার কন্টেক্সট সুইচ করার সময় তাদের আলাদা স্টেটে সংরক্ষণ করা যায়। ধরো এক্সাম্পল হিসেবে বলতে পারি, যখন তোমার এক থ্রেড পজ হয় এবং অন্য একটা থ্রেড যখন কাজ শুরু করে, তখন রেজিস্টারের মান সেভ করে আর পুরাতন থ্রেডেরটা তারপর নতুন একটা থ্রেড লোড করে তারপর কাজটা শুরু হয়। ধরো এই তোমার এই রেজিস্টার সোয়াপিং এর মাধ্যমে তোমার ওএস এর যে অপারেটিং সিস্টেমের থ্রেড গুলোর মধ্যে দ্রুত একটা কন্টেক্সট সুইচিং এর করতে পারে। এরপর আসে আমাদের প্রোগ্রাম কাউন্টার বা P C, keeps track of the next instruction to execute. Program counter প্রতিটা থ্রেডের জন্য আলাদা থাকে। এইটা বলে দেয় থ্রেডের মানে তোমার পরের কোন ইনস্ট্রাকশনটা এক্সিকিউট করবে। এরপর আসে আমাদের স্ট্যাক। স্ট্যাক কি করে? Holds local variables, method calls and return address for each thread. কি করে? প্রত্যেকটা থ্রেডের নিজস্ব একটা স্ট্যাক থাকে, যেখানে তোমার local variable, function call, return address এগুলো থাকে। যখনই কোনো তোমার ফাংশন কল হয়, স্ট্যাকে পুশ হয় এবং কাজ শেষ হয়ে গেলে আবার ওইটা পপ হয়ে যায়। ধরো দুইটা থ্রেড যদি একই ফাংশন চালায়, তাদের লোকাল ভেরিয়েবল গুলো মিশে যায় না, কারণ তাদের কি হয়, স্ট্যাক আলাদা থাকে। এই কারণেই তোমার মাল্টি থ্রেডিং সম্ভব। আর না হলে প্রত্যেক নিজের কাজের জন্য যদি তোমার স্ট্যাক না থাকতো, তাহলে তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারতো না। এরপর কি থাকে? আমাদের Thread আইডি থাকে। A unique identifier assigned by the system to each thread. আচ্ছা, Thread আইডি হলো এমন একটা মানে প্রত্যেকটা থ্রেডের জন্য একটা নির্দিষ্ট একটা নাম্বার বা পরিচয়পত্র বা আইডেন্টি কার্ডের মতো। তোমার অপারেটিং সিস্টেম এটা ব্যবহার করে থ্রেডকে ম্যানেজ করে, শিডিউল করে বা টার্মিনেট করতে পারে। ধরো উইন্ডোজ বা লিনাক্সের প্রত্যেকটা থ্রেডের জন্য একটা আইডি দেখা যায়, তোমার টাস্ক ম্যানেজার বা প্রসেস ভিউয়ারে গেলে তুমি এটা দেখতে পাবে। তো এরপর আছে আমাদের থ্রেড কেন ইম্পর্টেন্ট একটু যদি আমি বলি। প্রথমে হচ্ছে কি, এক নম্বরে যদি আমি কথা বলতে চাই তাহলে কথা বলবো আমি রেসপন্সিভনেস।
অর্থাৎ তোমার ইউআই ফ্রিজ না হয়ে যায়, তারপর ব্যাকগ্রাউন্ডে যাতে কাজ করা যায় এটার কাজ করে। তারপর হচ্ছে গিয়ে তোমার দুই নম্বরে বলে যদি আমি রিসোর্স শেয়ারিং, রিসোর্স শেয়ারিং তোমার একই মেমোরি শেয়ার করে এফিসিয়েন্সি বাড়াইতে পারে। এরপর তিন নম্বরে যদি আমি কথা বলি তাহলে আসবে যে তোমার স্কেলেবিলিটি। স্কেলেবিলিটি কি? মাল্টি কোর সিপিইউতে তোমার পারফরমেন্স বুস্ট দেয় এটা। তারপর চার নাম্বার যদি আমি আরেকটার কথা বলি তাহলে বলবো আমি কস্ট এফেক্টিভ, তোমার নতুন প্রসেসের চেয়ে তোমার Thread তৈরি করা সস্তা এবং দ্রুত হয়, যার কারণে এটা কস্ট এফেক্টিভ। তোমার অ্যান্ড্রয়েড অ্যাপসে ইউআই Thread এবং ব্যাকগ্রাউন্ড Thread আলাদা রাখা হয় যাতে তোমার ওই যে মোবাইলটা যাতে তোমার হ্যাং না করে বা অ্যান্ড্রয়েড সিস্টেমটা যাতে তোমার হ্যাং না করে। তো আজকে আমরা থ্রেডের আসলে কি, এর কম্পোনেন্ট কি, এগুলো কিভাবে কাজ করে আর কেন মাল্টি থ্রেডিং এত পাওয়ারফুল একটা কনসেপ্ট, এগুলো আমরা শিখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।